আগেরকার দিনের মানুষ কচু ঘেঁচু খেয়ে মানুষ হয়েছে, তবে কচু আমরা চিনে থাকলেও ঘেঁচু কি জিনিস তা আমরা অনেকেই চিনি না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ঘেঁচু কি জিনিস। কাকিমা, এরকম কাদার মধ্য থেকে কি উঠাচ্ছেন?
গেছে উঠাচ্ছি।
ঘেঁচু?
হ্যাঁ, গেছে আমরা এটা তুলে কতকাল বলে রান্না করে খাই মাছ দিয়ে।
ঘেঁচু আবার কি? ও আচ্ছা, ঘেঁচু কোনটা একটু দেখান তো আমাকে।
হ্যাঁ, যে গুড়াই।
এই যে এইটা, এইটা ঘেঁচু না?
হ্যাঁ হ্যাঁ, এটার গাছ। হ্যাঁ
ও, এই কাদার ভিতর থেকে এরকম উঠাচ্ছেন না?
হ্যাঁ,
ওর গোড়ায় কি আছে?
এই যে এই যে শ্বাসের।
ওর গোড়ায় এই যে শ্বাসের মতো না ঘেঁচু?
হ্যাঁ হ্যাঁ
দেখি শ্বাসের মতো ভালো করে একটু ধুয়ে দেন তো। এই জীবনে প্রথম দেখতেছি
হ্যাঁ,
এসে ঘেঁচু, যে প্রায় কচুর মতোই না?
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কত ওই মতো চুলা যায় সেদ্ধ করলে।
আমরা কচুর মুখী খাই, সে কচুর মুখির মতো না? ও আচ্ছা আচ্ছা, এই সেই ঘেঁচু।
হুম,
এগুলো কিভাবে খাই?
কিভাবে খাই যে তুলে নিয়ে আমরা ওই দিবানে দলা দিবানে, দলা সেই দলা শুকোবে না, শুকোলে আবার দলা দিবানে, দলা দিলে চুলে যাবে না, চুলে গেলে সেটা আবার সেদ্ধ করবানে।
ও আচ্ছা, ওই কচুর মুখির মতোই সিদ্ধ করে ওইটা ছুলতে হয়,
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলে আবার রোদে দিয়ে একটু শুকোতে হয়, শুকোইয়া তা কুটিয়ে আনতে বাইর করে।
এগুলো গুঁড়ো করে খাইতে হয়।
হ্যাঁ, আজ তো খাওয়া যায় না, তালির গুঁড়োর মতো গুঁড়ো হয়, আজ তো স্বাদ লাগে না।
হম, তাহলে ঘেঁচু এই যে এইগুলা না, দেখি আমি একটা উঠাই।
হ্যাঁ হ্যাঁ, উঠাও।
এটার ভিতরে থাকে না?
হ্যাঁ, এর গুঁড়ায়।
ও এই যে পাইছি,
আচ্ছা,
এটা হচ্ছে সেই ঘেঁচু। আমার জীবনে প্রথম দেখতেছি, আমি জানি না এই ভিডিও যারা দেখছেন তাদের জীবনে এটা দেখছেন কিনা। এটা হচ্ছে মাঠে ঘাটে জন্মানো ঘেঁচু, আর এর পিছনে একটা জিনিস হয় যেটা কচুর মুখির মতো, আর এটা সিদ্ধ করে
জল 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 হয় নারা খায়।
আপনারা খান।
হ্যাঁ, তা উনি নিয়ে গেলে তো মাঝে সোনামুখ করে কিনবেন,
হম, শহরে নিয়ে গেলে গেল,
আর আমরা তো সোনামুখ করে কিনে নিয়ে যান। আর আমরা গই গ্রামের মানুষ, আমরা তো পাই বলে আমাদের মনে হচ্ছে না।
হ্যাঁ, এসব কিছু মনে হচ্ছে না না?
হ্যাঁ
আচ্ছা কাকিমা, এগুলো বিক্রি হয়?
হয়, হ্যাঁ, ওই পঞ্চাশ ষাট টাকা করে কেজি।
হয় না? এগুলোর দাম কেমন? পঞ্চাশ ষাট টাকা কেজি।
হ্যাঁ,
ও আচ্ছা, দিনে কয় কেজি তুলতে পারেন?
হম, ওই দিনই কয় কেজি বা তুলছে আরো পাঁচ কেজি মতো।
দুই চার পাঁচ কেজি মতো তুলতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো বছরে কোন সময় আপনারা তুলে থাকেন?
এই যে এই সময় আমরা হ্যাঁ বর্ষার সময় হয়, এই যে টানা জলটা নিয়ে গেছে আমরা তুলছি আশ্বিন কার্তিক মাসে এরকম তুলি বাংলায়, আর ইংরেজিতে তো করতে পারি না রে বাবা,
এই সময় বলতে এই যে বর্ষার সময়। কাকিমা, এরকম কয় মাস তুলবেন?
দুই তিন মাস তুলি আর কি এরকম।